হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আমি আজকে মেয়েদেরকে নিয়ে কিছু কথা বলবো। যেমন অনেক মেয়েরই আছে যে প্রেম করতেছে এবং প্রেম করে চেকা খাইতেছে, বিভিন্ন ধরনের ডিপ্রেশনে তারা আছে। ওকে, তো দেখুন, আমি একটা ছেলে হিসাবে আমি আপনাদেরকে একটা কথা বলি। আমি একটা ছেলে হিসাবে দেখুন, আপনারা যে প্রেম করেন বা প্রেম করে যে কাউকে আপনার প্রিয় মানুষটাকে পান না, আপনি পাইবেন কেন? প্রেম তো হারাম জিনিস। আপনি জানেন যে প্রেম হারাম, এটা আপনি জানেন না? আপনি জানেন, আমিও জানি, তারপরেও কি আমরা করি? শুনেন, যারা আমার ভিডিওটা দেখতেছেন এবং আপু আছে এবং ভাইয়ার আছে, সবাই দেখেন, সমস্যা নেই, কিন্তু ভিডিওটা অনলি মেয়েদের জন্য। হ্যাঁ, ওকে। দেখো, তোমরা প্রেম করো একটা ছেলের সাথে, কত ভালো সম্পর্ক করো তোমরা, কত মানে প্রেম করতে গিয়ে তোমরা কত কিছু বলো, কত কথা বলো, বলো না? বলো। কিন্তু এই যে ছেলেটার সাথে তোমরা প্রেম করো, যে ছেলেটা তোমার বিষয়ে সব কিছু জানে, এই ছেলেটা কি তোমাকে বিয়ে করবে? মানে তুমি তো তাকে সব বলতেছো, মানে প্রেমের আবেগের টানে সব কিছু তুমি বলতেছো, সেও বলতেছে। তো একটা ছেলে হিসাবে এটা অন্য মাইন্ডের যাক, সেটা আমি পরে বলি। তুমি একটা মেয়ে, তুমি হচ্ছে একটা ফুলের মতো, বুঝছো? মানে যেমন ফুলটা ছিঁড়া নিলে ফুলটা শেষ, মানে ফুলটা যদি আমি গাছ থেকে ছিঁড়া নিই, ফুলটা শেষ। ঠিক তেমনভাবে তোমাকে বলি, তুমি যেহেতু প্রেম করতেছো একটা ছেলে না আরেকটা ছেলে, মানে তোমার কিন্তু লাইফ শেষ। একটা ছেলে কিন্তু দিন শেষে তোমাকে বিয়ে করবে না, তুমি জানো সেটা? তোমাকে একটা ছেলে দিন শেষে তোমাকে বিয়ে করবে না। কারণ আমি আমার কথা কই, যেমন আমার একটা মেয়ে আমার সাথে প্রেম করছে, প্রেম করতে করতে অনেক দিন তার সম্পর্ক, কিন্তু আমি অনেক দিনে তার ভিতরে কি, সে মেয়েটা কেমন, আমি কিন্তু সব কিছু বুঝে গেছি। আমি কিন্তু সব কিছু বুঝে গেছি যে না, মেয়েটা ভালো না, মেয়েটা এমন। কিন্তু আর এখন বর্তমানে বাংলাদেশের ছেলেরা জানেন, মানে মেয়েদের সাথে কেন প্রেম করে জানেন? এটা মানে আপনারা অনেক ভালো জানেন। অরিজিনাল সে তোমাকে বিয়ে করবে, ভালো ভালো কিছু তোমাকে দেখাবে, এমন কিছু না। সে তোমাকে অন্য ধান্দায়, খারাপ চিন্তায় নিয়ে তোমাকে ভাবে, বুঝতে পারছো? মানে আমি আপনাদের ছোট ভাই, ছোট ভাই হিসেবে একটা কথা বলি যে এই কথাটা রাইট। কথা যদি আপনাদের কাছে তিতাও মনে হয়, কিন্তু মিম তিতাও মনে হয়, কিন্তু এটাই রাইট। কোনো ছেলে আপনাকে প্রেম করে বিয়ে করবে না ভাই, বুঝছেন? কোনো ছেলে আপনাকে প্রেম করে বিয়ে করতে চায় না। আমি নিজেও চাইবো না। কেন চাইবো? কারণ মোবাইল কে টিপে? মোবাইল যে টিপে সে মেয়েটি খারাপ, আপনি জানেন? মানে দেখবেন একটা ছেলে দিন শেষে বিয়ে করার জন্য মানে সে তার ফ্যামিলির কাছেই যায়। আর অনেক ছেলেরা আছে যেমন প্রেমে মানে অনেক সুন্দর, আপনি অনেক সুন্দর, একটা মেয়ে অনেক সুন্দর, সেই ছেলেটা দেখে অনেক পাগল হয়ে যায়, ওই তারা বলে যে আমি ওই মেয়েটাকে বিয়ে করবো। যাক, এটা অন্য হিসাব। কিন্তু ভালো কোনো ছেলে, ভালো কোনো ছেলে কোনো মেয়ের সাথে মানে প্রেম করতে করতে, মানে রিলেশন করতে করতে তার বিষয়ে অনেক কিছুই সে জানে, তাকে সে বিয়ে করবে না, করবে না। আমি নিজেও করবো না।
আমি নিজে তো করবো না, সেও করবে না। 100% গ্যারান্টি। কোনো ছেলেও এখন বর্তমানে রিলেশন করে বিয়ে করতে চায় না। শুধু একটা ধান্দাই করে সে তোমাকে অন্য খারাপ নজরে দেখে, তোমার সাথে কিছু করবে গোপনে, এতটুকুই। আমার কথাটা মানে তিতা হলেও এটাও মিষ্টি। একটা কথা আছে না যে গরিবের কথা বাসি হলেও মিষ্টি, তেমন। আপনারা এগুলা কি বলবো, তো এগুলা ঠিক আমার এই বয়সে এগুলা বলা ঠিক না। তো আমি এখন আমি নিজেই বিয়ে করি না, তো আমি এই জন্যে আমার মনের অনুভূতিগুলো বললাম আপনাদেরকে। আমার যে বোনগুলো আছে, যে ভাইয়াগুলো শোনেন, সবাই শোনেন, তো এগুলা আসলে ঠিক না। আপনারা প্রেম করে মানে কোনো কিছু করতে পারবেন না। আপনার যদি বিয়ে করার ইচ্ছা থাকে, আপনার ফ্যামিলিতে জানান, বা আপনি মেয়ে হোক বা ছেলে হোক, আপনি জানান, আপনার ফ্যামিলিতে জানান, ফ্যামিলি সেটা সিদ্ধান্ত নেবে, ভালো ছেলে দেখে বিয়ে করাবে। কিন্তু এগুলো আপনার ভালো না, প্রেম প্রীতি এগুলো ভালো না। এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটাকে ফলো করবেন।